কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু বর্তমানে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে এই গঙ্গাসাগর উইকেন্ড ট্রিপের জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন। আর সামনের মাসেই আসতে চলেছে বিখ্যাত গঙ্গাসাগর মেলা। তাই এই ভিডিওতেই নিয়ে এসেছি আপনাদের জন্য গঙ্গাসাগরের বিস্তারিত তথ্য। তো ভিডিওটা শেষ অবধি দেখুন, আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন।
গঙ্গাসাগর যাওয়ার জন্য শিয়ালদার সাউথ শাখা থেকে সকাল 7টার নামখানা লোকাল ধরে চলে আসলাম কাকদ্বীপ স্টেশনে।
ঘড়িতে এখন সময় হচ্ছে 9:50। এই এসে নামলাম কাকদ্বীপ স্টেশনে।
স্টেশন থেকে বেরিয়েই রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে মাথাপিছু 30 টাকা দিয়ে টোটো বুক করে চলে আসলাম লট নাম্বার 8-এ। তারপর পার হেড 9 টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম ভেসেলে। নদীটি পার হতে প্রায় আধা ঘন্টা সময় লাগলো। এরপর এসে পৌঁছালাম কচুবেড়িয়ায়। এই কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, যেমন পাবেন অটো, ম্যাজিক ভ্যান, চার চাকা, আর সাথে পেয়ে যাবেন বাস। আমরা 40 টাকার বিনিময়ে বাসে করে চলে যাই কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর।
ঘড়িতে সময় হচ্ছে পাক্কা 12টা। এই এসে পৌঁছালাম গঙ্গাসাগরে। এই গঙ্গাসাগরে বেলা 12টার সময় রোদের কিন্তু ভালোই তাপ লাগছে।
এরপর সোজা চলে আসি গঙ্গাসাগরের ভারত সেবাশ্রমে।
রুম আছে? রুম দুজন আছি, আমার সাথে মা আছে আমার।
কজন আছে? আর কে আছে? আধার কার্ড ফার্ড সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
জেরক্স নিয়ে এসছেন?
জেরক্স তো আনিনি, অরিজিনাল
জেরক্স লাগবে, জেরক্স লাগবে এখন। আধার কার্ডের জেরক্স এখানে চলে যান, ওই যে রাস্তার ধারে ওখানে জেরক্স মেশিন আছে, ওখান থেকে জেরক্স করে নিয়ে আসুন।
আর ইয়ে রুম কত করে?
400-500 আছে।
অ্যাটাচ পায়খানা বাথরুম?
এখানে থাকার জন্য রয়েছে শতাধিক রুম।
আর আমরা ছিলাম এই 29 নম্বর রুমে। রুমে ঢুকে একটা তাক রয়েছে, দুটো বেড রয়েছে যেখানে চারজন শুতে পারবে, চার্জিং পোর্ট আর লাইট ফ্যানের সুইচ, আর এই হচ্ছে বাথরুম। এই হচ্ছে বাথরুম।
এই রুম বাবদ আমাদের 400 টাকা পড়েছিল। আশ্রমের ভেতরেই রয়েছে একটি মন্দির, যেখানে রয়েছে শিবের মূর্তি, মা গঙ্গা আর রাম সীতার মূর্তি, আর সাথে রয়েছে এই ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের মূর্তি।
মেলার সময় এইখানেই তাঁবু খাটিয়ে পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা করা হয়, কারণ এত প্রেশার পড়ে তখন তো আর হ্যান্ডেল করতে পারে না, ওর জন্য এই ব্যবস্থা করা হয়।
এরপর ফ্রেশ হয়ে চলে আসি কপিলমুনি আশ্রমটা ঘুরে দেখতে।
আগের বার যখন আমি গঙ্গাসাগরে এসেছিলাম, মানে আগের বছর 2022-এ, তখন আমি ছিলাম এই কপিলমুনি আশ্রমেই। কপিলমুনি আশ্রমের এই দিকের কোনো একটা ঘরে ছিলাম, তার ভিডিও রয়েছে যার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে। এখন আমরা রয়েছি গঙ্গাসাগরের সাগর কটেজের সামনে। এই সাগর কটেজেও আপনারা যদি গঙ্গাসাগরে ঘুরতে আসেন চাইলে আপনারা থাকতে পারবেন। এর ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রইল। আর এইখানে আপনি নানা বাজেটের রুম পেয়ে যাবেন, 500 থেকে শুরু করে 1500-এর মধ্যে আপনি নানা বাজেটের রুম পেয়ে যাবেন। আর এই সাগর কটেজটা কিন্তু কপিলমুনি মন্দিরের সবচেয়ে কাছে হোটেল বলতে গেলে। এখান থেকে কপিলমুনি মন্দির 100 মিটারেরও ডিস্টেন্স না। জাস্ট এইখান থেকে এই যে সামনে রাস্তা, এই রাস্তা দিয়ে ডান দিকে গেলে পরেই মন্দির।
এছাড়াও গঙ্গাসাগরের আরও কিছু হোটেলের নাম্বার এখানে দিয়ে রাখলাম। এরপর চলে আসি বিচে।
এই সমুদ্র পাড়ে এখন কাজ চলছে। আমি লাস্ট ইয়ার এসছিলাম, তখনও দেখেছি কাজ চলছে, এই বছর এসেও দেখি কাজ চলছে। জানি না এদের কাজ কবে শেষ হবে। আমার পেছনে যে এরিয়াটা রয়েছে এইখানে মেলার সময় কিন্তু নানা রকমের দোকান বসে। এখন এই এলাকার চেহারাটা যেরকম দেখা যাচ্ছে, মেলার সময় আসলে পরে কিন্তু, মানে এক মাস পরে আসলে পরে কিন্তু এর হুলিয়াটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
বিচের ধারে রয়েছে কিছু দোকান, যেখানে সাধারণত শঙ্খ বিক্রি করা হচ্ছে।
কি নেবে মাসিমা? দেখো এখানে দেখো।
আচ্ছা, এখানে ফটো তোলা হয় না? আচ্ছা, পার পিস ফটো কত করে? 50 টাকা।
বিচে রয়েছে কিছু চেঞ্জিং রুম, যেখানে মহিলারা স্নান করে উঠে জামা কাপড় চেঞ্জ করতে পারবে। এরপর সন্ধ্যের সময় কপিলমুনি মন্দিরে চলে আসি সন্ধ্যা আরতি দেখতে।
দেবরাজ ইন্দ্রের ঘোড়া।
The next morning.
সুপ্রভাত বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে 6:30। উঠে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি পুজো দিতে।
आरती करो हरि हर की करो नटवर की करो भोले शंकर की। महादेव जय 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 शिव शंकर जय गंगाधर जय डमरूधर हे देव के देव मिटाओ तम विपदा घर घर की।
এই হচ্ছে কপিলমুনি মন্দির, আর ঠিক তার সামনেই রয়েছে পুজোর ডালার সরকারি দোকান। এই ডালার দোকানগুলো থেকে ডালা নিয়ে নিলাম একটা। এখানে নানা দামের ডালা পেয়ে যাবেন, 50, 100, 150। আপনি নিজের মতো কাস্টমাইজও সাজাতে পারেন, তো নিজের মতো দেখে নেবেন। তো এখন যাচ্ছি পুজো দিতে।
পুজো শেষে আবার একটু বিচে ঘুরতে গেলাম।
বলে হরি ওম হরি ওম হরি ওম নমো ব্রাহ্মণ দ্বিতীয় প্রার্ধে শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মনুরষ্টা।
মেলার অলরেডি বাস পড়ে গেছে, এখানে রয়েছে, ওই পাশে রয়েছে, আবার ওই মাঠের ওইদিকে রয়েছে, ওই কোনার দিকে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বাস ফেলে রেখে দিয়েছে। মানে বোঝা যাচ্ছে কাজ খুব শীঘ্রই শুরু হবে মেলার।
এরপর ব্রেকফাস্ট সেরে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তাহলে এই ভিডিওটা এই অবধিই রইল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।